Hi everyone, welcome back to Nasima's cooking recipe.
প্রত্যেক দিনের মতো আজকেরও চলে এলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। তবে আজকের কোনো রেসিপির ভিডিও আমি নিয়ে আসিনি। আজকের দেখাবো শীতের বিভিন্ন রকমের সবজি কিভাবে সংরক্ষণ করলে সারা বছর ঠিক থাকবে, প্রত্যেকটি সবজির রঙও ঠিক থাকবে। স্টেপ বাই স্টেপ আমি সব কিছু দেখিয়ে দেব। তাহলে চলুন দেখে নিন একবার প্রসেসগুলি। প্রথমেই আমি এখানে কিছুটা মটরশুঁটি নিয়েছি। মটরশুঁটিগুলো এখন সব ছাড়িয়ে নেব, নিয়ে মটরের দানাগুলো বের করে নেব। তবে একটা বিষয় মাথায় রাখতে হবে, মটরের দানাগুলো যেন পরিপক্ক হয়। নরম দানা হলে কিন্তু ফ্রোজেন ভালো হবে না, নষ্ট হয়ে যাবে, সারা বছর কিন্তু ভালো থাকবে না। তাই দানাগুলো মোটা দানা নিতে হবে। এখন গ্যাসে আমি একটি পাত্রে জল বসিয়ে দিয়েছি, জলটা ফোটার অপেক্ষায় আছি। দেখুন পাত্রতে জলটি কিন্তু ফুটতে আরম্ভ করেছে। এখন আমি আগে থেকে যে মটরশুঁটিগুলো ছাড়িয়ে রেখেছিলাম সেগুলোকে এখানে দিয়ে দিলাম। এর মধ্যে আমি দিয়ে দেবো এক চামচ চিনি। তবে যেহেতু মটরশুঁটির পরিমাণটা কম সেই জন্য আমি এখানে এক চামচ দিয়েছি। আপনাদের কাছে যদি মটরশুঁটির পরিমাণটা বেশি হয় তাহলে আপনারা এখানে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। আস্তে আস্তে করে দেখুন মটরের দানাগুলো সব কিন্তু উপরে ভেসে উঠতে আরম্ভ করেছে। ছোট দানা হলে কিন্তু ভাসবে না, আর বড় দানা হলে সব কিন্তু এভাবে ভেসে উঠবে। দেখুন আমি এটাকে হার্ডলি এক মিনিট বয়েল করব, খুব বেশি সময় লাগবে না, তাহলে মটরটা বেশি পরিমাণে সেদ্ধ হয়ে যাবে। এক মিনিট পরে আমি এটাকে তুলে নিচ্ছি। তুলেই কিন্তু সঙ্গে সঙ্গে ঠান্ডা জলে দিয়ে দেবেন। যদি বরফ দেওয়া জল হয় তাহলে কিন্তু খুবই ভালো, না হলে একদম ঠান্ডা জলে এটাকে দিয়ে দেবেন। ঠান্ডা জলে দেওয়ার সঙ্গে সঙ্গে এর কুকিং প্রসেসটা বন্ধ হয়ে যাবে, তাহলে কিন্তু এর কালারটা একদম ঠিকঠাক থাকবে। তা না হলে ওভারকুক হয়ে যাওয়ার কারণে কিন্তু এর কালারটা ঠিক থাকবে না। একটা মটরের দানা রয়ে গেছিলো নরম, সেটা দেখুন ভালো হয়নি, কিন্তু ভেসে উঠেছে। এখন মটরের দানাগুলো জল থেকে তুলে একটা শুকনো কাপড়ের উপরে আমি এভাবে বিছিয়ে দিলাম। আপনারা চাইলে ফ্যানের হাওয়াতেও রাখতে পারেন বা এমনি রেখে দিলেও কিন্তু জলটা পুরোপুরি শুকনো হয়ে যাবে। মোট কথা এর গায়ের উপরে যেন কোনো রকমের কোনো জল না থাকে, একেবারেই যেন ড্রাই হয়ে যায়, সেটা কিন্তু দেখতে হবে। তো দেখুন মটরের দানাগুলো থেকে কিন্তু জল একেবারে শুকিয়ে গেছে। এখন আমি এগুলোকে একটা জিপ লক ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি।
আপনাদের কাছে যদি এরকম ধরনের কোনো ব্যাগ না থাকে, যে কোনো পেপারের মধ্যে বেঁধেই কিন্তু রাখতে পারবেন, কিংবা কোনো এয়ারটাইট কন্টেনারে। প্যাকের মধ্যে আমি লক করে দিয়েছি। এবার এটাকে আমি ফ্রিজে রেখে দেব। এক বছর পর্যন্ত কিন্তু এটা ভালো থাকবে। তো দেখুন, আমি ফ্রিজ থেকে একদিন পরে বের করে নিয়েছি। এই যে দানাগুলো দেখুন, ঠিক এরকম দেখতে লাগছে। এখন চলে যাব টমেটো ফ্রোজেন করতে। টমেটোতে কোনো রকমের কোনো ঝামেলা নেই। প্রথমেই কিছু টমেটো নিয়েছি। টমেটোগুলো ধুয়ে আমি মুছে শুকনো করে নিয়েছি। এখন আমি এগুলোকে একটা একটা টমেটো চার ফাঁক করে কেটে নিচ্ছি, জাস্ট এরকমই। এর কিন্তু কোনো খাটনি নেই। এর মুখটা একটু কেটে দিয়ে ব্যাস, এগুলোকে এবার আমি একটা জিপ লক ব্যাগে আমি ঢুকিয়ে দেব। আপনাদের কাছে এরকম ব্যাগ যদি না থাকে তাহলে আপনারা যে কোনো কন্টেনারের মধ্যে ভরে দেবেন। তবে কন্টেনারের মধ্যে রাখার সময় লেয়ার বাই লেয়ার করে সাজাবেন। একটা লেয়ার দেবেন টমেটো, তার উপরে দিয়ে দেবেন কিছু প্লাস্টিক, তার উপরে আবার দেবেন টমেটো, তাহলে ভালো হবে। না হলে সবগুলো একসঙ্গে জড়িয়ে যাবে, বের করার সময় কিন্তু অনেক অসুবিধে হবে। আর আমি এগুলোকে সবই জিপলক ব্যাগে ভরে ফ্রোজেন করতে দিয়ে দেবো। এর কোনো খাটনি নেই, ডিরেক্টলি এইভাবে এটাকে আমি ফ্রিজে রেখে দেবো। এক বছর পর্যন্ত কিন্তু খুবই ভালো থাকে। আমি গত বছর করেছিলাম, এই বছর পর্যন্ত কিন্তু আমার চলল। টমেটো কম বেশি সারা বছর পাওয়া যায়, তবু যেহেতু হাতের কাছে ছিল আর যারা পাবেন না সব সময় তাদের জন্য আমি ফ্রোজেন প্রসেসটা দেখিয়ে দিলাম। এখন এটাকে আমি ফ্রিজে রেখে দেবো, একদিন পরে বের করে আপনাদের শেয়ার করব। তো দেখুন, একদিন পরে আমি টমেটোগুলোকে বের করে নিয়ে এলাম। এগুলো যদি একটু সময় বাইরে রেখে দেন, তারপরে দেখবেন হাত দিয়ে যখন ছাড়াবেন এর ওপরের খোসাটা কিন্তু অটোমেটিক উঠে যাবে। রান্না করার সময় ডিরেক্টলি কিন্তু ফ্রিজ থেকে বের করে আপনারা ব্যবহার করে নেবেন। বাইরে রাখলে একদম জল জল হয়ে যাবে, তখন কিন্তু ভালো লাগবে না। এখন চলে যাচ্ছি ক্যাপসিকাম আর কিছু বেল পেপার ফ্রোজেন করতে। ক্যাপসিকাম আমি ধুয়ে নিয়েছি, একটা টিস্যু দিয়ে এর গায়ের জলগুলো মুছে নিচ্ছি আমি একেবারে পরিষ্কার করে। এখন এগুলোকে আমি কেটে নেব। যে যেরকমের সাইজ করে কাটতে চান তেমন ইচ্ছা করতে পারেন। রান্নার ধরন অনুযায়ী আপনারা কেটে রেখে দেবেন, যার যেমন লাগে সেই শেপ দিয়ে কেটে নেবেন। আমি এখানে একটু লম্বাটে শেপ দিয়ে কেটে নিচ্ছি, মাঝখান থেকে টুকরো করে এইভাবে।
এরকম শেপ দিয়ে রাখলে যে কোনো খাবারের সঙ্গে কিন্তু চলে যাবে। ফ্রাইড রাইস বলো, অন্য কোনো নুডলস বানাতে বা অন্য কোনো খাবারেও চলে যাবে। তাই আমি বেশিরভাগ এরকমই লম্বা লম্বা করে কেটে নিই। এখন টিস্যু দিয়ে এর গায়ের সমস্ত জলটাকে আমি মুছে নিচ্ছি। জল থাকলে জল জল হয়ে যাবে, ভালো লাগবে না, সেই জন্যে আমি এখানে নিয়েছি red bell pepper, yellow bell pepper আর ক্যাপসিকাম। সবগুলোর উপর থেকে এইভাবে টিস্যু দিয়ে জল সোক করে নিচ্ছি। ক্যাপসিকামে প্রচুর পরিমাণে জল থাকে, সেই জন্য একদম শুকনো করা তো সম্ভব নয়, তবে যতটা সম্ভব করা যায় তেমনিভাবে আমি শুকনো করে নিয়েছি। তারপর এভাবে একটা কন্টেনার নিয়ে একটা টিস্যু পেপার নিচে দিয়ে এইভাবে করে আমি ওপরে সমস্ত ক্যাপসিকাম আর বেল পেপারগুলো দিয়ে দিচ্ছি। তারপর এখানে ঢাকনা লাগিয়ে এটাকে আমি ডিরেক্টলি ফ্রিজে রেখে দেবো, ডিপ ফ্রিজে, যাতে করে এর মধ্যে বরফ জমে যায়। উপর থেকেও আমি একটা টিস্যু দিয়ে দিলাম যাতে ছাড়ানোর সময় সুবিধে হয়। এখন এটা ফ্রিজে রেখে দিচ্ছি। তো এই যে ফ্রিজ থেকে বের করে এনে আমি শেয়ার করছি এখন। দেখুন সব কিন্তু বরফ বরফ হয়ে গেছে। এখন এগুলোকে আমি ছাড়িয়ে যে কোনো জিপলক ব্যাগে ঢুকিয়ে দেবো। আপনারা যে কোনো প্লাস্টিকের মধ্যেও রাখতে পারেন, তাহলে নেওয়ার সময় ইজি হবে। আমি কিছু ইয়েলো বেল পেপারও ফ্রোজেন করেছিলাম আলাদা করে, তো সেগুলোও বের করে নিলাম। এখন দেখুন একটা প্লেটের মধ্যে ঢেলে দিচ্ছি, দিয়ে হাত দিয়ে ছাড়ালে কিন্তু ইজিলি ছেড়ে যাবে। এখন এগুলোকে আমি একটা জিপলক ব্যাগে ভরে দিচ্ছি, প্লাস্টিকে ভরে তারপর আবারও রেখে দেবো ফ্রিজে। যখন যেমন প্রয়োজন হবে তখন অল্প অল্প করে বের করে নিয়ে আমরা কাজে লাগাবো। সেম প্রসেসে এখানে যেগুলো ফ্রোজেন করেছিলাম এগুলো সব একসঙ্গে আমি রেখে দিচ্ছি। তো এই ছিল আজকের আমার ভিডিও। আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগবে, অনেক উপকারে আসবে। তো কেমন লাগলো আজকের ভিডিও?
যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন। আর যারা আমার চ্যানেলে ভিডিওটি প্রথমবার দেখছেন তাদের কাছে অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিওর নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনাদের ফোনে। তো আজকের মতো এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন একটি ভিডিওতে। Bye bye.